আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে এই বিষয় কিন্তু এখনও চূড়ান্ত হয়নি, অর্থাৎ তোমাদের রেজাল্ট তৈরির যে প্রসেসিং এটা কিন্তু এখনও শুরু হয়নি। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে এই বিষয়ে সর্বশেষ যে আপডেটটা আমরা পেয়েছি সেখানে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্ট কীভাবে তৈরি করা হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটা নিউজ হয়েছে, সেই নিউজটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর তোমাদের অনার্স ভর্তির কার্যক্রমটা শুরু হবে। তো অনার্সের সকল আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্ট তৈরি যে প্রসেসিং নিয়ে যে নিউজটা প্রকাশিত হয়েছে সেই নিউজটা আমি তোমাদের একটু দেখাই। একই সঙ্গে তোমরা যারা ফেল করছো তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে সেটা কিন্তু তোমরা জানতে পারবে। তো নিউজটা আমি তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখনও প্রস্তুত হয়নি এইচএসসি ফল প্রকাশের সম্ভাবনা। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্ট তৈরির যে প্রসেসিং এটা কিন্তু এখনও প্রস্তুত হয়নি। কেন প্রস্তুত হয়নি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে তারা যে বিষয়গুলো উল্লেখ করছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে দেখো চলতি বছরের এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের রেজাল্ট তৈরির যে প্রসেসিং এটা কিন্তু এখনও চলমান শুরু হয়নি, অর্থাৎ তোমাদের রেজাল্ট তৈরির যে প্রসেসিং এটা কিন্তু এখনও শুরু হয়নি। তবে ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল 40 দিনের মধ্যে প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছিল। অর্থাৎ তো বিষয়টা হচ্ছে যে তোমরা ইতিপূর্বে জানো যে 40 দিনের মধ্যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্ট প্রকাশের কথা ছিল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের যে প্রস্তাবনা প্রস্তুত করার দায়িত্ব দেওয়া হয়েছিল সেটি এখন হাতে এসে পৌঁছায়নি। ওই প্রস্তাবনা আসলে যাচাই বাছাই করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। শিক্ষা উপদেষ্টা মহোদয়, সিনিয়র সচিব মহোদয় অনুমোদন ক্রমে তা চূড়ান্ত হবে। এরপর চূড়ান্তভাবে বলা যাবে কি উপায়ে এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা যাবে বা প্রকাশ করা হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে সেগুলো তো রেজাল্ট অতি শীঘ্রই তৈরি করা হবে, কিন্তু যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এই বিষয়গুলোর অনেক শিক্ষার্থীর খারাপ রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেকেরই ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় টেনশনের মধ্যে রয়েছে। তো বিষয়টা একজন শিক্ষার্থী খারাপ করতে পারে, আরেকজন শিক্ষার্থী ভালো করতে পারে, আবার যে ভালো শিক্ষার্থী সেও খারাপ করতে পারে, আবার খারাপ শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এখনও চূড়ান্ত হতে পারেনি। এগুলো কিন্তু পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের কাছে প্রস্তাবনা দেওয়া হয়েছে, তারা পাঠানোর পর এটা আবার শিক্ষা বোর্ডগুলো যাচাই বাছাই করার পর শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। একই সঙ্গে তোমরা যারা 2023 সালে এইচএসসি পরীক্ষাতে ফেল করছিল তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে দেখো, যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে এই পরীক্ষাগুলোর মধ্যে যদি তোমরা কোনো সাবজেক্ট ফেল করে থাকো, সেক্ষেত্রে ওই খাতাগুলো শিক্ষকরা দেখবে, দেখার পর যদি তুমি পাস না করতে পারো তাহলে কিন্তু তুমি ফেল। আর যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এই সাবজেক্টগুলোর মধ্যে যদি তুমি ফেল করে থাকো তাহলে তোমাকে কিন্তু এই যে সাবজেক্ট ম্যাপিং রয়েছে এই সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের 40 দিনের মধ্যে এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হওয়ার কথা ছিল, তবে আদৌ হবে কিনা, যেহেতু ইতিমধ্যে জানো যে বন্যার কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ক্ষয়ক্ষতি এগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তথ্যগুলো সংগ্রহ করার জন্য কাজ করতেছে। এগুলো হওয়ার পরে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্ট তৈরি যে প্রসেসিং সেটা কিন্তু শুরু হতে পারে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।